তিনি ছিলেন মধ্যম আকৃতির ছুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোঁকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধুনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপ্পড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুবন্ধ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাব সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচে ছিল স্বরূপ চিকন গোপ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখন কখনো বা বুচকে হাসত ওটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার যা গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মোহাতুল মিনেন যারা তারা নবীর যখন কখনো রক এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশি খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুহরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুহরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার সু সিরত যেটা অনুকরণীয় অনুপম আদর্শ তিনি এসেছিলেন এই জন্যে ওমা আর ইল্লা রহমত আলমিন তিনি ছিলেন রহমত গোটা ধরনের জন্য যেমন করে আল্লাহ বলেছেন ফাদিমা রহমত মিন আল্লাহ হিলিং তালাহুম ওয়ালাউ কুমতা ফাজজান গালিজাল কলব লান ফাদদু মিন হাউলিক فاعفو عنهم واستغفر لهم وشاورهم في الامر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين তিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অনুপম আদর্শ তিনি ছিলেন উসওয়াতুন হাসানা তিনি গোটা মানব জাতির জন্য সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি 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 ছিলেন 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 আদর্শ মডেল সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে অপর মানুষের ভোটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধু মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই জিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই ট্যাকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতর যাপন করছে আজকে বারবার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোনো একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম ওটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুটের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আঁকড়ে বলতেন এখানেই শান্তি চলে এসো ও দুঃখে তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনোই আর যা বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বুক পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো যত কোরআনের কথার মতো قابل الرسول له وقال انني من المسلمين আমাদের তাগিদ জুতে হতো এমন ادখুলوا في السلمه قفا ইসলামে পরিপূর্ণভাবে চলে আসো আমি যদি সে কথা থেকে দূরে সরে আসতে পারতাম আফাত তؤمنون بهذا الكتاب وتكفرون به না সুন্দর হতো ভালোবাসা যদি হতো এমন যে নবীকে যেমন করে আল্লাহ আলা ভালোবাসার আধার বানিয়েছিলেন ইবাদতে যদি আমরা হতে পারতাম এমন

আমরা যদি বিন আব্দুল মতো যখন তার তাকে বসানো হলো তিনি আজতে করে ঘরে তার বিভির সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে কোথায় ভরে যখন তার সামনে এনে দেওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ পাই সুতরাং এই অলঙ্কার তোমার না এই অলঙ্কার আমাদের জন্য গোলার কাটা জাহার নামের শাস্তির কারণ তিনি সব কোনো অলংকার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার ঘরেও তেমন রান্না হবে প্রিয় দিনী ভাইয়েরা প্রিয় আলম ভাইয়েরা আমি যদি এভাবে বলি আজকে দেড় হাজার বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কপিফোর রুখের মতো তিনি বলেছিলেন ওরানের নূর বুকে পুড়ে নিয়ে দাঁড়ালে যখন মরুর পথে মহাবেদনায় দেখলে মানুষ ভাসছে পাপের স্রোতে সে কি অনাচার সে কি বেবিচার বেবৎস ক্র আখি বিলিন ভয়াল ঘৃণায় ন্যাপ শতাব্দী পথের রাত্রি দিন আসুন সবাই মিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু ফুলময় করে দেই একটু আনন্দ ঘন পরিবেশ করে দেই ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায় কেরামের নেতৃত্বে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হেরার রশ্মিদ আলোতে আপনার জীবন পরিবার রাষ্ট্র গোটা বিশ্ব মনে রাখবেন আপনি কখনোই বাংলাদেশের সন্তান নন আপনি বাঙালি নন আপনি বাংলাদেশি নন আপনার আসল পরিচয় ইন্দানি মিনাল মুসলিম আমরা মুসলমান ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশি ভাষাগতভাবে আমরা বাঙালি আর আমার আসল পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার ক্যাবলা এক আমার কাবা এক আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তার নেতৃত্বে যেমন করে দেড় হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায় কাওবি সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান সেই মা যদি হয় হাওয়া সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী আমাদের জন্যে যার মা তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব আসুন ভাগাভাগি নেই আমি চৌধুরী আমি সরকার আমি পেশকা কোনো পরিচয় আমার আসল পরিচয় নয় আমার আসল পরিচয় আমি মুসলিম এটাই হোক মূল মন্ত্র এটাই হোক সামনের পথ চলার পাথেও তাহলে এই মজলিস সার্থক হবে তাহলে এই পথ চলা সুন্দর হবে তাহলে এই সময় দেওয়া কাজে লাগবে আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি আমরা জিতেদেরকে বিলিয়ে দিতে চাই জাতির বিনির্মাণে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে তাহলেই সার্থকতা তাহলেই সুন্দর আমরা তো নিকৃষ্ট কোন জীব নই আমরা আশ্রাফুল বাকলোকাত মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই শি রুচু করে কখনোই অবদমিত হয় নয় বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় আসুন আমরা বীর মুজাহিদ ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই আল্লাহ তো সবাইকে কবুল করুক